নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব নবান্ন স্কলারশিপ দুই হাজার চব্বিশ। তোমাদের কিন্তু টাকা ঢুকে গেছে, সেই স্ক্রিনশটটা আজকে তোমাদের শেয়ার করব। তার আগে বলবো, তোমাদের আমি রিসেন্ট একটা কমিউনিটি গাইডলাইন পোস্ট করছি, সেখানে তোমাদের আমি জানাইছি নবান্ন স্কলারশিপ, ওইউসি স্কলারশিপ, তার পাশাপাশি ট্যাবের টাকা এবং কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। অর্থাৎ তোমরা কম বেশি সবগুলোতে ভোট দিচ্ছ, ঠিক আছে? হয়তো যার যেটা প্রয়োজন, ঠিক আছে? সম্পূর্ণ প্রসেস তোমরা ধীরে ধীরে আমি ভিডিওগুলো নিয়ে আসবো, সম্পূর্ণ ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো আমার পার্সোনালি সমস্যার জন্য আমি ভিডিও দিতে পারছি না, অবশ্যই আমি এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই বলবো, যারা একেবারে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে। তো আমি প্রত্যেকে বলবো, তোমরা কোন স্কলারশিপের টাকা এখনও পাওনি অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো আজকে আমি মূলত তোমাদের দেখাবো, আজকে আমি জানাবো নবান্ন স্কলারশিপ টাকা ঢুকে গেছে, সেই কমেন্টটা তোমাদের আমি মেনশন করব। তো তার আগে বলবো, এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও যারা এখনও টাকা পায়নি। আমি এর আগেও বলছি, তোমাদের নবান্ন স্কলারশিপ, ওইওসি স্কলারশিপ যে ট্যাবের টাকা, যারা যারা টাকা পাওনি আমি প্রত্যেকে বলবো তোমরা টেনশন করো না, প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা তোমরা পেয়ে যাবে। তো চলো আমি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি সেই কমেন্টটা। তোমরা যে অনেকে টেনশন আসো, তোমরা কি টাকা পাবে কি পাবে না, টেনশনে আসো, ঠিক আছে? সেই কমেন্টটা দেখলে তোমরা বুঝবে টাকা পেয়েছে কিনা। এখানে আরও একটা কমেন্ট আছে, সেটা আমি পরে মেনশন করবো। তো এই কমেন্টটা তোমরা দেখে নাও। আমি কমিউনিটি গাইডলাইনে পোস্ট করি, সেখানে কমেন্টটা আসছে, আমি আজকে নবান্ন স্কলারশিপ পেয়েছি একটা সময়। দেখো, তোমরা অনেকে ভয় পাচ্ছ, তোমাদের কি ফান্ড অ্যাভেলেবেল এখনও বন্ধ আছে? দেখো, আমি বলছি না, যাদের আন্ডার প্রসেস আছে বেসিক্যালি, হ্যাঁ, যাদের আন্ডার প্রসেস তাদেরই একমাত্র টাকাটা কিন্তু ঢুকে যাচ্ছে। আর যাদের অ্যাপ্লিট আছে, অ্যাপ্লিট থেকে তোমাদের সরাসরি আন্ডার প্রসেস হতে হবে, তারপরে তোমরা কিন্তু টাকা পাবে। আর যাদের রিসাবমিট আছে, রিসাবমিটটা অবশ্যই খুব তাড়াতাড়ি হাঁটাও। এবং কি অনেকে প্রশ্ন করছো যে রিসাবমিটটা আমরা হাঁটাইছি কিন্তু এখনও আমাদের আপডেট দেয়নি, ঠিক আছে, রিসাবমিটই আছে। তো আমি প্রত্যেকে বলবো তোমরা টেনশন করো না, অটোমেটিক ওটা আপডেট হয়ে যাবে। যেহেতু তোমাদের একবার ডকুমেন্টসগুলো দেখছিল তারা, হ্যাঁ, যে অফিসের অফিসারগুলো তো দেখছিল, হ্যাঁ, সেক্ষেত্রে আমি প্রত্যেকে বলবো তোমাদের সেই রিসাবমিটটা হাঁটাইছো অবশ্যই আর কোনো কিছু করতে হবে না। যে ডকুমেন্টসটা চাইছে সেই ডকুমেন্টসটা আবার দিয়েছো, আর কোনো কিছু করতে হবে না, তোমাদের ওটা খুব তাড়াতাড়ি আপডেট দিয়ে দিবে। খুব তাড়াতাড়ি তোমাদের আন্ডার প্রসেস হয়ে গেলে তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা পেয়ে যাবে। এখন যাদের আন্ডার প্রসেস আছে তাদেরই একমাত্র টাকা ব্যাংকে ঢুকতেছে দশ হাজার টাকা। এবার এখানে আরও প্রশ্ন তোমাদের, যে কিভাবে তোমরা রেনুয়াল করবে বা নতুন করবে, ঠিক আছে, সেই নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট জানাবো। এরকম যদি তোমাদের কোনো সমস্যা থাকে, তোমরা কিভাবে আবেদন করবে যদি সমস্যায় পড়ো, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর সেই অনুসারে তোমাদের কিন্তু ভিডিও আপলোড করবো। কী কী তোমাদের লাগবে, পিডিএফ কোথায় পাবে, কীভাবে ফর্ম ফিল আপ করবে, হ্যাঁ, কোথায় জমা দিবে, অনলাইনে না অফলাইনে, সে নিয়ে আমি রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। কারণ এখন একটু আমি মোটামুটি সময় পাচ্ছি যে ভিডিও করার, কারণ কয়েকদিন আগে তো আমার সমস্যা ছিল, সেক্ষেত্রে আমি ভিডিও দিতে পারছি না। অনেকেই তোমরা হয়তো ভুলে গেছো। আমি প্রত্যেকে বলবো তারা তোমরা চ্যানেলটির সাথে থাকো। আমি প্রতিনিয়ত ওইওসি স্কলারশিপ, নবান্ন স্কলারশিপ, ট্যাবের টাকা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, আরও যে ন্যাশনাল স্কলারশিপ যে আছে সম্পূর্ণ আমি ভিডিও আপলোড করব খুব তাড়াতাড়ি, রেগুলার কাজ করব। অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে থাকো। আর অবশ্যই বলবো এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানায় দাও। আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের যে কোনো তোমাদের সমস্যা তোমরা তুলে ধরো, সেই সমস্যা আমি সমাধান করার চেষ্টা করব। আর অবশ্যই অনেকে তোমরা ভিডিও দেখো লাইক করো না, প্রত্যেকে বলবো লাইক করো, ঠিক আছে? তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও করা আমার উৎসাহিত জাগে, ঠিক আছে? আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো তোমরা অবশ্যই চ্যানেলটির পাশে থাকো। আর তোমাদের কি সমস্যা আছে কমেন্ট বক্সে জানাও। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।